রিবা ঝুলন্ত ব্রিজ দিয়ে আরও সামনের দিকে যাচ্ছে। এখানে খুব অসাধারণ কিছু দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। দিনা, নীলাদ্র এবং রাহুল অসাধারণ একটু সাগর খোলার কান্দি পেয়েছে, যেটার উপর বসে ওরা প্রকৃতির বাতাস গায়ে লাগাচ্ছে। অসাধারণ, অসাধারণ। পাশে রিবা, খুব সুন্দর, খুব সুন্দর।
রাহুল, এখানে দাঁড়া না।
রিবা, নীলাদ্র, দিনা এবং রিবা প্রকৃতির মাঝে একাকার হয়ে খুবই মনোমুগ্ধকর প্রকৃতির এই অপরূপ সৌন্দর্যগুলো উপভোগ করছে।
প্রজাপতির এখানে ছবি উঠে।
ও, অসাধারণ। প্রজাপতি। এই ভাই, এভাবে নষ্ট করিও না। ডাব। এগুলো হচ্ছে কি? ডাব। হ্যাঁ, এই রাহুল, দেখি কামড় বসাও তো একটা, আ করে। ওই হই হই। এই গরমের মধ্যে তরমুজ খেয়ে ফেলো, তরমুজ খেয়ে ফেলো, তুমিও খাও। খেয়ে ফেলো। ও, চোখু মন দিয়ে এখানে কি বলতেছে? তোমরা তরমুজগুলো খেয়ে ফেলতেছো কেন? এখানে বলতেছে যে চোখু মন দিয়ে দর্শন করুন, হাত দিয়ে স্পর্শ করবেন না। গরমের মধ্যে ডাব খেলে বেশি ভালো হবে। তরমুজ।
ময়ূর আছে তো এখানে, প্রজাপতি থাকার মাঝখানে দাঁড়ালে সুন্দর।
অনেক বিশাল একটা ডাব, এটা খেলে তো সবার পেট মোটামুটি ঠান্ডা হয়ে যেত, পেটও ভরতো, মনও ভরতো। আশেপাশে আরো সুন্দর কিছু দৃশ্য দেখা যাচ্ছে। ওইদিকে হাতি, হাতি দেখা যাচ্ছে। অপরদিকে যদিও একটা ডাইনোসর ছিল, উপরের পেপারটা উঠে যাওয়ায় কিছুটা বিকৃতি দেখাচ্ছে।
একটা ময়ূর আছে।
অনেক সুন্দর।
হাতি।
প্রকৃতির মাঝে অনেক সুন্দর। জেব্রা, নীলাদ্র জেব্রা দেখার জন্য খুব কাছাকাছি গিয়েছে, কিন্তু জেব্রারও একই অবস্থা, উপরের পেপারটা উঠে যাওয়ায় কিছুটা বিকৃত অবস্থা দেখা যাচ্ছে। আর এর পাশেই দেখা যাচ্ছে 100 প্লাস, মানে মনে হয় 150 ফুট সিংহশয্যা বুদ্ধমূর্তি। যদিও এটা প্রায় 80 ভাগ কাজ সম্পন্ন হয়েছে, আর 20 ভাগ কাজ সম্পন্ন হলে এটার পূর্ণরূপ আমরা দেখতে পাবো। অসাধারণ, অসাধারণ কারুকার্য।
স্থানটি হচ্ছে রামকোট বনাশ্রম বুদ্ধবিহার। আমরা সকালবেলায় এই জায়গায় উপস্থিত হয়েছি, অষ্টপরিষ্কার সহ মহতী সংঘদান অনুষ্ঠানের আয়োজন করি, প্লাস ভিক্ষু সংঘ পিণ্ড গ্রহণের পর আমরাও ভোজন গ্রহণ করে পাশে এই মনোরম পার্কে এসে কিছুক্ষণ ঘোরাঘুরির জন্য এসেছি। সাথে আছে ছেলে রাহুল, ভাইজি দিনা বড়ুয়া এবং নীলাদ্র, এদিকে আছে রিবা। দেখলে যেখানে সবার গা শিউরে ওঠে, সেখানের বাঘের উপরে বসে আছে আমাদের রাহুল। কি দুঃসাহস! চলো এবার আস্তে আস্তে নেমে আসো দেখি। ও, মোটামুটি বাঘের, তোমার থাবা মেরে বাঘের মাথা তো উড়াই দিছো। হ্যাঁ, আস্তে আস্তে চলে আসো। প্লাস্টিকের বাঘ পেয়ে এত কাছাকাছি অবস্থান, হ্যাঁ? দেখা যাচ্ছে ছোট ছোট একটা জিরাফ। ওয়াও, অসাধারণ একটা প্রজাপতি। এই দিনা, অসাধারণ একটি প্রজাপতি, প্রজাপতি, প্রজাপতি। আচ্ছা, আমি ইয়া করি, এই যাও রিবা, যাও, তুমি পাশে যাও। না, এটা ছবি না, এটা একটা ভিডিও শুট করে রাখতেছি আর কি তোমাদের।
স্মৃতি।
বুঝছো? স্মৃতি। একটি হাসি, একটি হাসি, হাসি হবে, এটা দাও এবার। Wow. Yes, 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 video. এই তো, ভেরি গুড, সোজা হয়ে দাঁড়াও। ওয়াও।
অনেক সুন্দর একটা প্রজাপতি।
হ্যাঁ, যেন প্রজাপতির গেটআপ, মানে চশমার গেটআপ, মোটামুটি হাতে তো আছে ফ্রান্সি করে, ঠিক আছে, মোটামুটি।
একদম।
একদম ফাটাফাটি। তাই একরা চশমা দিতে হয় এবার, হ্যাঁ। ঠিক আছে, ঠিক আছে, আঁরা মোটামুটি অরিজিনাল উগ্গো প্রজাপতি এতনে দেখিত ফাইজ্জি। আচ্ছা, ঠিক আছে। দিনা ছবিও তোলার, আচ্ছা, দূরে রাখো, দিনা।
এই চশমা দিয়ে তো ছবি ন তুলি।
ছবি ইয়া করছুম না? ছবি।
চশমা দিয়ে ভালো হয় না? একটু চশমা ছবি ন তুলি তো।
ইবে অফ করছো না? প্রজাপতি অনেক বড় হয়ে গেছে না? এই পাখার সাথে যদি আমার পাখাও মিলে, তাহলে আরো বড় হয়ে যাবে। ভেরি গুড। ঠিক আছে। আমাদের সফর সঙ্গী নীলাদ্র এবং রাহুল কলার কাঁদি পেয়ে মোটামুটি কলার উপরে চড়ে এমনভাবে শুয়ে আছে, মনে হচ্ছে যেন কলার কাঁদিটা ওরাই খেয়ে ফেলবে। ওরে, কলার কাঁদির সাইজ এত বড়, দুজনকে আর কলার কাঁদির মাঝে খুঁজে পাওয়া যাচ্ছে না। এখন ওদেরকে দেখে রিবারও শখ হচ্ছে কলার কাঁদিকে নিয়ে একটা মোটামুটি। সাথে আছে দিনা। এ যাও, দুজনে যাও, সাথে যাও। এই বেশি, এই কলা ভেঙে পড়ে যাবে, কলা ভেঙে পড়ে যাবে তো, কলা ভেঙে পড়ে যাবে। এগুলো আসলে ধরা, স্পর্শ করা ভালো না, ওখানে আগে থেকে বলে দিছে।
দিনা, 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 দিনা আর রিবা, দিনা আর রিবা একসাথে বসে আছে। এদিকে ঝুলন্ত ব্রিজ, যেটা অতিক্রম করে আমরা এই সাফারি পার্কে এসেছি। অসাধারণ, অসাধারণ। চতুর্দিকে ঘুরলে মনটা এমনি শান্ত হয়ে যায়।
গোটা ভিডিও না, ডাইরেক্ট গোটা ভিডিও সবগুলো একত্রে না?
এ রাহুল, দুষ্টুমি করিও না। ঝুলন্ত ব্রিজে উঠে রাহুল এবং নীলাদ্র খুবই দুষ্টুমি করতেছে। যদিও বা এই ঝুলন্ত ব্রিজে ওঠার পর আমারও ভয় লাগতেছে। এই, এই।
মাথা ডুবে দে। মাথা ডুলে দিয়ে দে। রাহুল।
রিবা অনেক ভয়ে ভয়ে মোটামুটি পার হয়েছে। নীলাদ্র আসে শুধু বাঁশি বাজাতে। নীলাদ্রের বাঁশির আওয়াজ।
বাঁশি বাজাই না,
বাঁশি বাজাইও না।
রেস্ট করতে হবে।
আসো সবাই আসো। আমরা মোটামুটি এদিক থেকে ঘোরাঘুরি শেষ করে এদিকে শুভ উদ্বোধন, পূজনীয় কুশলায়ন বাক্য।